সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের ভিডিওতে উপস্থাপন করব কানাডার সিটিজেন সুদর্শন পাত্রের বিস্তারিত নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া BSc Malaysia, MSc Ontario Canada. ছেলের profession software engineer Ontario Canada. ছেলের বয়স 28 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা মেরিন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার সুইজারল্যান্ড। মেয়ের মা হাউসওয়াইফ। ছেলের ভাই বোন দুই ভাই। ছেলের বর্তমান ঠিকানা অন্টারিও Canada. ছেলের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা। ছেলের পছন্দ শিক্ষিত, মার্জিত, সুন্দরী, যে কোনো প্রফেশনের, দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসসি এমএসসি Canada. ছেলের profession lecturer Saskatchewan technical college, government job Canada. ছেলের বয়স 29 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 9 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা প্রফেসর ডক্টর। ছেলের মা হাউসওয়াইফ। ছেলের ভাই বোন এক ভাই। ছেলের বর্তমান ঠিকানা Canada সাসকাচোয়ান। ছেলের হোম ডিস্ট্রিক্ট নরসিংদী। ছেলের পছন্দ শিক্ষিত, মার্জিত, নম্র, ভদ্র, সুন্দরী, দেশের বা কানাডার একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া BBA North South University, MBA University of Windsor Canada. ছেলের profession supervisor of human resource Amazon in Alberta. ছেলের বয়স 31 বছর। ছেলের উচ্চতা 6 ফিট। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা ডেপুটি কমিশনার অফ ট্যাক্স অবসরপ্রাপ্ত। ছেলের মা হাউসওয়াইফ। ছেলের ভাই বোন দুই বোন। ছেলের বর্তমান ঠিকানা Canada Toronto. ছেলের হোম ডিস্ট্রিক্ট পটুয়াখালী। ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের, দেশের বা কানাডার একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব চতুর্থ পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিবিএ Trent University, Oshawa, Canada. ছেলের profession data analysis, logistic, Ontario, Canada. ছেলের বয়স 23 বছর, ছেলের উচ্চতা 6 ফুট, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা বিশিষ্ট ব্যবসায়ী, Canada এবং Dhaka. ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক বোন। ছেলের বর্তমান ঠিকানা ওয়াসা, অন্টারিও, Canada. ছেলের হোম ডিস্ট্রিক্ট ধানমন্ডি, Dhaka এবং গুলশান, উত্তরার একাধিক বাড়ি। ছেলের পছন্দ শিক্ষিত, সুন্দরী, দেশের বা Canada র একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব পঞ্চম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া software engineering, University of Calgary, Canada. ছেলের profession cyber security engineer in TC Energy, Calgary, Canada. ছেলের বয়স 28 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা নেভি অফিসার অবসরপ্রাপ্ত, নাও এক্সিকিউটিভ ডিরেক্টর। ছেলের মা ডেভেলপার বিজনেস। ছেলের ভাই বোন এক বোন। ছেলের বর্তমান ঠিকানা ক্যালগারি, Canada. ছেলের home district Munshiganj, permanently resident in DOHS Mirpur. ছেলের পছন্দ শিক্ষিত, মার্জিত, সুন্দরী, দেশের বা Canada র একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব ষষ্ঠ পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া BSc North South University, MSc Tripoli Carleton University, Canada. ছেলের profession assist design verification engineering near Canada. ছেলের বয়স 32 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা গভর্নমেন্ট অফিসার অবসরপ্রাপ্ত, ছেলের মা ম্যানেজিং ডিরেক্টর। ছেলের ভাই বোন এক ভাই এক বোন। ছেলের বর্তমান ঠিকানা কোয়ালকাম, Canada. ছেলের home district Tangail, permanent address Bashundhara, Dhaka. ছেলের পছন্দ শিক্ষিত, মার্জিত, সুন্দরী, যে কোনো প্রফেশনের, দেশের বা Canada র একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারিজ মিডিয়া। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে, বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house number 422, road number 30, Mohakhali, DOHS, Dhaka. ধন্যবাদ সবাইকে।